আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আজকে হঠাৎ যাচ্ছি ভাগ্নিদের সাথে আবার ঘুরতে। হ্যাঁ, হাই দাও মাদিহা, হাই দাও।
হাই।
আজকে আমরা কোথায় যাচ্ছি?
আমরা বাইরে।
তো দেখেন, এটা হচ্ছে আমার আপুর ছোট্ট বাবু। ও এতক্ষণ বাসার মধ্যে আমি ওকে নিয়ে থাকতে পারতেছি না, ও অনেক কান্না করতেছে। তো যখন সে বুঝতে পারছে যে বাইরে ঘুরতে যাব আমরা, দেখেন সে কিন্তু এখন একটু কান্না করতেছে না। যখন আমরা গাড়িতে আসছি সে একটু কান্না করতেছে না, কারণ সে বুঝতে পারছে হয়তো সে আমরা মানে বাইরে যাব ঘোরার জন্য। এতক্ষণ বাসার মধ্যে তার কি কান্না, কেউ ওকে মানে কুলে নিয়ে থাকতে পারতেছে না, শুধু কান্না আর কান্না। কিন্তু যখন বাইরে আসছি দেখেন ও একদম শান্ত, কান্না করতেছে না। তো আসলে সত্যি বলতে ও হচ্ছে আমাদের পুরো মানে আপুদের পুরো ফ্যামিলির মধ্যে ওর কারণে সবাই হাসি খুশি থাকে, আবার ওর কারণে সবাই মন খারাপ করে। ওর একটু কিছু হওয়ার আগে আপুরা সবাই এমনি মন খারাপ হয়ে যায়, কিন্তু ও যখন হাসি খুশি থাকে সবাই অনেক হাসি খুশি থাকে ফ্যামিলির মধ্যে। ধরতে গেলেও হচ্ছে ফ্যামিলির হাসি খুশি দুঃখ সব কিছু হচ্ছে ও। তো আসলে সত্যি বলতে এখানে আমি কাতারে আসার পর একটা জিনিস লক্ষ্য করলাম, সেটা হচ্ছে এখানে কাতারের মধ্যে একটা জিনিস আমার অনেক অনেক ভালো লাগছে, সেটা হচ্ছে এখানকার ট্রাফিক রুল। এখানকার ট্রাফিক রুলগুলো মানে এত ভালো লাগছে আমার বলার বাহিরে। একটা গাড়ি আরেকটা গাড়ির আগে যেতে পারবে না, তারপর ট্রাফিক আইন অনুযায়ী গাড়িগুলো স্টপ হয়ে যাবে, গ্রিন লাইট হলে আবার চালু হবে, রেড লাইট হলে গাড়িগুলো স্টপ হয়ে যাবে। দেখেন এখানকার প্রত্যেকটা রুলস কিন্তু মানে মানতেই হবে, এটা বাধ্যতামূলক যে আর যদি রুলস না মানে তাহলে অবশ্যই তাকে 6000 রিয়াল জরিমানা দিতে হবে। তো আমার এখানে যখনই বাহিরে ঘুরতে যাই আসলে মানে অন্যরকম একটা ফিল হয়, মানে কী বলবো আসলে যখন আমার বাফু ভাগ্নে ভাগ্নে সবাই মিলে একসাথে ঘুরতে যায় ভাইয়া সহ, এখানকার ভিউগুলো যখন দেখি বাহিরে অনেক ভালো লাগে। আর আমরা আসছি এখানে হাইপার মার্কেটে, কারণ এখানে আপু অনলাইনের মধ্যে দেখছে যে এখানে ডিসকাউন্ট দিচ্ছে, তো সেজন্য মানে পরে দেখছে কিন্তু রাত্রে, পরের দিন সকালে চলে আসছে, কারণ যাতে লেট না হয়ে যায়, ডিসকাউন্টটা যাতে তাড়াতাড়ি পেয়ে যায়। তো ওখানে আমরা ঘুরছি, ঘোরার পর দেখতেছি না ডিসকাউন্টটা আসলে ছিল না, দুঃখিত। তো এরপর আমরা অন্য একটা মার্কেটে গেছিলাম, তো এখান থেকে আমরা কিছু বাসার বাজার নিয়ে আসছিল ভাইয়া, যেগুলা দেখেন এখানে আসা সত্যি বলতে এখানকার যে সুপার মার্কেটগুলো আছে, সুপার মার্কেট, হাইপার মার্কেট বলেন, লুলু বলেন, যারা কাতারে থাকেন তারা তো অবশ্যই চিনেন। দেখেন এখানে কিন্তু সব কিছুই পাওয়া যায়, A to Z সব কিছু পাওয়া যায়। আপনি টমেটো বলেন, তারপর হচ্ছে বেগুন বলেন, শসা বলেন, কদু বলেন, মানে A to Z সব কিছু পাবেন আপনি পুরো বাংলাদেশের মতো। আমি যখন পুরো প্রথমবার এখানে গেছিলাম আমি নিজে অবাক হয়ে যাচ্ছি, মানে আমি ভাবলাম কেন হলোটা কি। তো দেখেন বাজার করা শেষ, এখন আমরা চলে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আজকের ভিডিওটা হচ্ছে এতটুকুই।